আমার ভাই বলো কেন?
তারই অংশ বিশেষ আমরা মাগুরা জেলাতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছি। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছে জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট ওয়াসিফুর রহমান কল্লোল। আমাদের মাঝে থানা, পৌর,
মাগুরা জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকে খুনি হাসিনার হত্যার বিচারের দাবিতে মাগুরা জেলা যুবদল আজকে মাগুরার রাজপথে নেমে এসেছে। আপনারা জানেন, এই খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য হেফাজতের 3000 নেতাকর্মীকে হত্যা করেছে। পিলখানায় আমাদের 57 সেনা অফিসার হত্যা করেছে। আপনারা জানেন, এই অবৈধ স্বৈরাচার সরকার আমাদের কোমলমতি ছাত্রদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। আমাদের নেতৃত্বে আমাদের যে নির্দেশনা দেবে। আসসালামু আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট ও সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ সহ বিভিন্ন ইউনিটের বিভিন্ন আমাদের এই স্বাধীনতাকে
আমার ছাত্র ভাই রংপুরের শহীদ ভাইকে, আবু সাইদ ভাইকে আমি প্রথমে স্মরণ করছে। আমি স্মরণ করছে মাগুরার রাজপথের অগ্নি মশাল, মাগুরা জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক মেহেদী হাসান রাব্বি ভাইকে সহ সারা বাংলাদেশের যারা এই ফ্যাসিস্ট হাসিনা পতনের জন্য
সরকারের নির্যাতনে আমরা বাড়ি ছেড়েছি, রাত্রে বাড়িতে ঘুমাতে পারি নাই, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। ছাত্র জনতা, বিএনপির নেতৃবৃন্দ যারা সরকার বিরোধী কথাবার্তা বলেছে তাদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সর্বশেষ কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশের নজিরে, পৃথিবীর নজিরে এমন ঘটনা ঘটিয়েছে এই হাসিনার সরকার, তা এটা মেনে নেওয়া যায় না, পৃথিবীর কেউ মেনে নিতে পারবে না। আজকে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে, পাখির মতন গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকে রাজপথে খুনি হাসিনার ফাঁসির দাবিতে রাজপথে নেমেছে। আমরা অবিলম্বে।